তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কতটুকু আপনারা একটু শুনুন। কোরআনুল কারীমের ভিতরে যতগুলি নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলকে রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে নাম ধরে ধরে ডেকেছেন। যেমন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নাম ধরে ডেকেছেন। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নাম ধরে ডেকেছেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নাম ধরে ডেকেছেন। এরপরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নাম ধরে ডেকেছেন। এইভাবে প্রত্যেকটা নবী এবং রাসূলকে তিনি নাম ধরে ধরে ডেকেছেন। আমার নবীজির সম্মান কতটুকুন শোনেন। আমার নবীজিকে কোরআনে কারিমের ভিতরে কোনো জায়গায় তিনি নাম ধরে ডাকেন নাই। তাহলে বলবেন হুজুর তাহলে কোন নামে ডেকেছেন? আমার নবীকে সুন্দর ভাষায় রব্বুল আলামিন ডেকেছেন। রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। হে আমার রাসূল, হে আমার রাসূল, আপনি তাবলিগ করুন, আপনি প্রচার করুন। কিসের প্রচার করবেন, কিসের তাবলিগ করবেন? আপনার উপরে আমার পক্ষ থেকে যে কিতাব আমি নাজিল করলাম, এই কিতাবের প্রচার করুন। এখানে একটা শিক্ষা আছে, আজ বর্তমান আমাদের সমাজের ভিতরে তাবলিগ আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? কিন্তু আমি তাদেরকে বলতে চাই, তাবলিগ করতে গেলে আল্লাহর নির্দেশনা, রাসূলের উপর যে নির্দেশনা এসেছে, ওই নির্দেশনা অনুযায়ী আমাদেরকে তাবলিগ করতে হবে। তার মানে তাবলিগ করতে গেলে আপনাকে কোরআন দিয়ে তাবলিগ করা লাগবে, ফাজাইলে কিতাব দিয়ে তাবলিগ করলে হবে না। কথা বলেন না কেন ভাই?
মানুষের তৈরি করা কিতাব দিয়ে তাবলিগ করলে হবে না, তাবলিগ করতে হবে আল্লাহর কিতাব দিয়ে।
মানুষের তৈরি করা কিতাব দিয়ে হবে না, করতে হবে আল্লাহর কিতাব দিয়ে।
সুতরাং আপনারা ভুল বুঝবেন না, আল্লাহ নিজে রাসূলকে বললেন, হে রাসূল, আপনি তাবলিগ করুন, আপনি প্রচার করুন।
সুতরাং আপনারা না, আল্লাহ নিজে রাসূলকে বললেন, হে রাসূল, আপনি তাবলীগ করুন, আপনি প্রচার করুন।
কোন কিতাব থেকে?
কোন কিতাব থেকে?
কোরআন থেকে। আজ আমার বাংলাদেশের ভিতরে তাবলিগ আছে, কিন্তু আল্লাহর কিতাবের তাবলিগ নাই।
কোরআন থেকে। আজ আমার বাংলাদেশের ভিতরে তাবলীগ আছে, কিন্তু আল্লাহর কিতাবের তাবলীগ নাই।
কারণ আল্লাহর কিতাবের তাবলিগ যারাই করবে তাদের উপরে জুলুম অত্যাচার আছে না নাই?
কারণ আল্লাহর কিতাবের তাবলীগ যারাই করবে তাদের উপরে জুলুম অত্যাচার আছে না নাই?
এজন্য আজকে বাংলাদেশের দিকে আপনি তাকায় দেখেন, কিছু আলিম আছে যারা এক কালেমায় রুটি রুজি পায়, আরেক কালেমায় ফাঁসির কাস্টে ঝোলে।
এজন্য আজকে বাংলাদেশের তাকায় দেখেন,
সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, আপনাদের তাবলিগ হচ্ছে না।
সুতরাং আমরা আপনাদের তাবলীগ হচ্ছে না।
তাবলিগ করেছেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলিগ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলিগ করেছে আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাবলীগ করেছেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলীগ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
এই তাবলিগ করতে গিয়ে তিনি কিন্তু বহু নির্যাতনের সম্মুখীন হয়েছেন।
এই তাবলীগ করতে গিয়ে তিনি কিন্তু বহু নির্যাতনের সম্মুখীন হয়েছেন।
এমনকি ওই কাফের বেঈমানদের হাতে তিনি প্রকাশ্যে 83 বার মৃত্যুর হুমকির মুখে পড়েছিলেন।
এমনকি ওই কাফের বেঈমানদের হাতে তিনি প্রকাশ্যে 83 বার মৃত্যুর হুমকির মুখে পড়েছিলেন।
ওই কাফের বেঈমানেরা চেয়েছিল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যে ধর্মের যে কালেমার দাওয়াত দেয়, যে এক কালেমার দাওয়াত দেয়, আল্লাহর দাওয়াত দেয়, ওইটা আমরা মানি না।
ওই কাফের বেঈমানরা চেয়েছিল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যে ধর্মের কালেমার দাওয়াত দেয়, যে এক কালেমার দাওয়াত দেয়, আল্লাহর দাওয়াত দেয়, মানি না।
আর এইটাই ছিল তাবলিগ।
আর এইটাই ছিল তাবলীগ।
আর এই তাবলিগ করতে গিয়ে আমার নবীজির উপরে বহু জুলুম নির্যাতন হয়েছে।
আর এই তাবলীগ করতে গিয়ে আমার নবীজির উপরে বহু জুলুম নির্যাতন হয়েছে।
সুতরাং আল্লাহর দেওয়া নবীজির ওই তাবলিগ করতে গেলে আপনার উপরেও জুলুম নির্যাতন আসতে পারে।
সুতরাং আল্লাহর দেওয়া নবীজির ওই তাবলীগ করতে গেলে আপনার উপরেও জুলুম নির্যাতন আসতে পারে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমার ভাইয়েরা, বাংলাদেশে এমন আলিম বের হয়েছে, এমন হুজুর বের হয়েছে, যাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, পরনে জুব্বা আছে, কিন্তু আল্লাহর কোরআনের কথাগুলি গোপন করে রাখে দুনিয়ার স্বার্থ পাওয়ার কারণে।
আমার ভাইয়ের, বাংলাদেশে এমন আলিম বের হয়েছে, হয়েছে যাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, আছে, কিন্তু আল্লাহর কোরআনের কথাগুলি গোপন করে রাখে দুনিয়ার স্বার্থ পাওয়ার কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু
আল্লাহু আকবার। ওই ব্যক্তির চাইতে দুনিয়াতে বড় জালিম আর কে হতে পারে?
ওই হতে পারে আল্লাহর কোরআনের কথা যার ভিতরে আছে, দুনিয়ার পদ পদবি পাওয়ার জন্য, দুনিয়ার অর্থ সম্পদ পাওয়ার জন্য সমাজের মানুষদের কাছে কথাগুলি গোপন করে রাখে, তার চাইতে বড় জালিম এই পৃথিবীতে আর কেউ নাই।
আল্লাহর কোরআনের কথা যার ভিতরে আছে, কিন্তু দুনিয়ার পদ পদবি পাওয়ার জন্য, দুনিয়ার অর্থ সম্পদ পাওয়ার জন্য সমাজের মানুষদের কাছে কথাগুলি গোপন করে রাখে, তার চাইতে বড় জালিম এই পৃথিবীতে আর কেউ নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আজকে সেই তাবলিগের কথা বলবো। এই তাবলিগের কথা বলতে গিয়া আমার উপরে যদি মামলা হামলা হয়, আমার উপরে যদি জেল জরিমানা আসে, আমার উপরে যদি বিপদ আসে, আমার মতো আপনাদের উপরে যদি বিপদ আসে, আপনাদের উপরে যদি কোনো সমস্যা হয়, আপনারা কি আমাকে ছেড়ে আজকে চলে যাবেন?
আমার উপরে যদি আসে, আমার উপরে যদি বিপদ আসে, আমার মতো আপনাদের উপরে যদি বিপদ আসে, আপনাদের উপরে যদি কোনো সমস্যা হয়, আপনারা কি আমাকে ছেড়ে আজকে চলে যাবেন?
জোরে বলেন, চলে যাবেন?
চলে যাবেন।
সুতরাং সেই তাবলিগের প্রচার আমি করার জন্য এসেছি।
সুতরাং সেই তাবলীগের প্রচার এসেছি।
সম্মানিত ভাইয়ের আমার, যদিও কষ্ট হয় তারপর আপনাকে শোনা লাগবে, শুনতে পারবেন তো ইনশাল্লাহ?
সম্মানিত ভাইয়ের, যদিও কষ্ট হয় শোনা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সূরাতুল বুরুজ থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল বুরুজ থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই সূরা বুরুজ থেকে আমি কিছু কথা বলবো, আল্লাহ কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
এই সূরা বুরুজ থেকে আমি কিছু কথা বলবো, আল্লাহ কবুল করুন, সকলে আল্লাহুম্মা আমিন।
যুবক ভাই যারা আছেন, তথ্যবহুল আলোচনা আমি করতে চাই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
যুবক ভাই যারা আছেন, তথ্যবহুল আলোচনা আমি করতে চাই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
কারণ জয়পুরহাটের মানুষ ইসলাম প্রিয়, দিন প্রিয়, ইসলামী আন্দোলনের সৈনিক জয়পুরহাটে অনেক বেশি।
জয়পুরহাটের মানুষ ইসলাম প্রিয়, দিন প্রিয়, ইসলামী আন্দোলনের সৈনিক জয়পুরহাটে অনেক বেশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি বুঝবেন যে দলে মামলা নাই, হামলা নাই, জেল নাই, জরিমানা নাই, ওই দল কোনোদিন আল্লাহর দল হতে পারে না।
আপনি বুঝবেন যে দলে মামলা নাই, হামলা নাই, জেল নাই, জরিমানা নাই, ওই দল আল্লাহর দল হতে পারে না।
বরং আল্লাহর দল ওইটাই যেই দলের ভিতরে মামলা আছে, হামলা আছে, মার খাওয়া আছে, ওইটাই হলো আল্লাহর দল।
বরং ওইটাই, যে দলের ভিতরে ওইটাই হলো আল্লাহর দল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমাজে হাজারো দল আছে, কোনো দল বাতিলদের টার্গেটে নাই, একটি মাত্র দল বাতিলদের টার্গেটে।
হাজারো দল আছে, কোন দল বাতিলদের টার্গেটে নাই, একটি মাত্র দল বাতিলদের টার্গেটে।
যেটা কোন দল? যে দলটি চায় জমিন যার আইন চলবে তার।
যেটা কোন দল? যে দলটি চায় যার আইন চলবে তার।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং জমিন যার আইন চলবে তার, এই আইন বাস্তবায়ন করতে গিয়ে, বাস্তবায়িত করতে গিয়ে যদি আমাদের জীবন চলে যায়, আমাদের জান চলে যায়, আমরা এরপরেও রাজি আছি, দুনিয়ার কোনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই।
সুতরাং যার আইন চলবে তার, এই আইন বাস্তবায়ন করতে গিয়ে যদি আমার চলে যায়, আমার চলে যায়, রাজি নাই।
জেহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকুন জমিনেই ঢেলে দিবে।
জিহাদের হবে, প্রয়োজনে সব রক্ত
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবাই হাত তুলে বলেন আল্লাহু আকবার। জেহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকুন জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, করবে না কোনো ভয়।
জিহাদের ওই ময়দানেতে হবে, প্রয়োজনে সব রক্ত জমিনে ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, করবে না কোনো ভয়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়।
বিপ্লব মানে দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে যদি ভয়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়।
বিপ্লব মানে দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে যদি ভয়।
কোথা থেকে কোন ভিন দেশে সকল আসলো আমার দেশে, সেবার নামে বসলো তারা মীর জাফরের বেশে।
কোথা থেকে কোন ভিন দেশে আসলো আমার দেশে, সেবার নামে বসলো তারা মীর জাফরের কথা বলেন, কোথা থেকে কোন ভিন দেশে আসলো আমার দেশে, সেবার নামে বসলো তারা মীর জাফরের বেশে।
কথা বলেন, কোথা থেকে কোন ভিন দেশে সকল আসলো আমার দেশে, সেবার নামে বসলো তারা মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয়।
ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়।
বিপ্লব মানে দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে যদি ভয়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়।
দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়।
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে যদি তাকবীর।
লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরাতুল বুরুজের কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানাই দিচ্ছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর দিচ্ছেন,
আল্লাহু আকবার। কসম বুরুজ বিশিষ্ট আসমানের, কসম বুরুজ বিশিষ্ট আসমানের, গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম আল্লাহ করলেন। এক নম্বরে কসম করলেন। দুই নম্বরে কসম হলো ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। তিন নম্বরে ওয়াশাহিদি ওয়া মাশহুদ, দৃশ্য আর দর্শকের কসম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়ে যাক কুণ্ডের অধিপতিরা। আমার ভাইরা, সর্বপ্রথম যে চারটা জিনিসের আল্লাহ কসম করলেন, এক নম্বরে কসম করলেন গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম, দুই নম্বরে কসম করলেন কিয়ামত দিবসের, তিন নম্বরে কসম করলেন দর্শকের, আর চতুর্থ নাম্বার কসম করলেন দৃশ্যের। এই চারটা কসম আল্লাহ কেন করলেন, এইটা আমি আপনাদেরকে আলোচনার পরে একটু বোঝাই দেবো আল্লাহ কেন করলেন। আমার ভাইয়েরা, আমরাও তো সমাজের ভিতরে অনেক কসম করি, কিন্তু দুনিয়ার কোনো বাবার নামে কসম হবে না।
শেষ করে দোয়াটা করে দিন।
আচ্ছা ঠিক আছে।
সভাপতি মসজিদের সভাপতি আছে।
দুনিয়ার কোনো নেতা নেত্রীর নামে কসম হবে না, দুনিয়ার কোনো মানুষের নামে কসম হবে না, কসম হবে একমাত্র আল্লাহর নামে। আল্লাহর নাম বাদ দিয়া দুনিয়ার কোনো মানুষের নামে যদি কসম হয় সেইটাকে বলা হয় শিরিক। আর শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না। শিরিক হচ্ছে সবচাইতে মহা একটি জুলুম। আল্লাহ চাইলে আপনার কিয়ামতের ময়দানে সমস্ত পাপগুলি, সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আপনি যদি দুনিয়াতে শিরিক করে যান, এই শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না। আমার ভাইরা, এজন্য আমরা যারা কসম করে, আমরা কসম করার সময় একজনের নাম নিয়ে কসম করব। আওয়াজ দিয়ে বলুন তার নাম কি? আরও জোরে বলুন তার নাম কি? আল্লাহর নামে কসম করবেন। আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আসমানের কসম করলেন, গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম কেন করলেন? আল্লাহ তার বরত্বের কথা বুঝিয়েছেন, আল্লাহ তার ক্ষমতার কথা বুঝিয়েছেন। তার কারণ হলো, আমার প্রিয় বন্ধুগণ, আমরা দুনিয়াতে বসবাস করি, আমরা এই দুনিয়ার ভিতরে প্রায় 228টা রাষ্ট্র রয়েছে। এই 228টা রাষ্ট্রের ভিতরে বাংলাদেশ একটি রাষ্ট্র। কিন্তু যুবক ভাইরা যারা আছেন, গুগল ম্যাপের ভিতরে আমি দেখেছি সারা পৃথিবীতে যতগুলি রাষ্ট্র আছে, যতগুলি দেশ আছে, সকল দেশের চাইতে বাংলাদেশ কিন্তু ছোট্ট একটি রাষ্ট্র।
সকল দেশের চাইতে বাংলাদেশ একটি রাষ্ট্র, তার মানে গুগল ম্যাপের ভিতরে বাংলাদেশের এলাকার জায়গা পাওয়া যায় না।
তার মানে গুগল ম্যাপের ভিতরে বাংলাদেশের বি লেখার জায়গা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এই বাংলাদেশের চাইতেও অনেক বড় বড় রাষ্ট্র আছে, যেমন বাংলাদেশের পাশে দাদাবাবুদের রাষ্ট্র ইন্ডিয়া, বাংলাদেশের চাইতে প্রায় 27 গুণ বড় একটা ইন্ডিয়া।
এই বাংলাদেশের চাইতে অনেক বড় বড় রাষ্ট্র আছে, যেমন বাংলাদেশের পাশে দাদাবাবুদের রাষ্ট্র ইন্ডিয়া, বাংলাদেশের চাইতে প্রায় 27 গুণ বড় একটা ইন্ডিয়া।
এরপরে ইন্ডিয়ার চাইতেও বড় রাষ্ট্র আছে, ওই রাষ্ট্রের নাম হলো চীন।
এরপরে ইন্ডিয়ার রাষ্ট্র আছে, ওই রাষ্ট্রের নাম হলো চীন।
এরপরে চীনের চাইতেও বড় রাষ্ট্র আছে আমেরিকা, আমেরিকার চাইতেও বড় রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রের নাম হলো রাশিয়া।
এরপরে চীনের চাইতে বড় রাষ্ট্র আছে আমেরিকা, আমেরিকার চাইতে বড় রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রের নাম হলো রাশিয়া।
আমার প্রিয় বন্ধুগণ, সারা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় রাষ্ট্রের নাম হলো রাশিয়া।
আমার প্রিয় বন্ধুগণ, সারা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় রাষ্ট্রের নাম হলো রাশিয়া।
আমার ভাইরা, এগুলি শুধুমাত্র পৃথিবীর স্থলভাগ, কিন্তু পৃথিবীর স্থলভাগ নিয়ে তো একটা পৃথিবী নয়, জলভাগও আছে না নাই?
আমার ভাইরা, এগুলি শুধুমাত্র পৃথিবীর স্থলভাগ, কিন্তু পৃথিবীর স্থলভাগ নিয়ে তো একটা পৃথিবী নয়, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
সাগর, মহাসাগর, সমুদ্র, এরপরে পাহাড়, গাছপালা, সব কিছু নিয়ে একটা পৃথিবী।
সাগর, মহাসাগর, সমুদ্র, এরপরে পাহাড়, সব কিছু নিয়ে একটা পৃথিবী।
কিন্তু আসমানের তুলনায় এই পৃথিবীটা হচ্ছে একটা উপগ্রহ।
কিন্তু আসমানের তুলনায় এই পৃথিবীটা হচ্ছে একটা উপগ্রহ।
আসমানের উপরে যে সূর্যটা দেখা যায়, এই সূর্যটা পৃথিবীর চাইতে প্রায় 13 লক্ষ গুণ বড়।
আসমানের উপরে যে সূর্যটা দেখা যায়, এই সূর্যটা পৃথিবীর চাইতে প্রায় 13 লক্ষ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই যে আমরা আকাশের উপরে যে সূর্য দেখি, এই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়।
এই যে আমরা আকাশের উপরে যে সূর্য দেখি, এই সূর্যটা পৃথিবীর চাইতে 13 বড়।
এমনকি এই সূর্য থেকে যে তাপ আমাদের পৃথিবীর দিকে চলে আসে, আমার প্রিয় বন্ধুগণ, সূর্যের কিন্তু 12টা মুখ রয়েছে।
এমনকি এই সূর্য থেকে যে তাপ আমাদের পৃথিবীর দিকে চলে আসে, আমার প্রিয় বন্ধুগণ, সূর্যের কিন্তু 12টা মুখ রয়েছে, এর একটা মুখ দিয়ে পৃথিবীর দিকে আলো প্রদান করে, সে আলোটা আবার ডাইরেক্ট প্রদান করে না, কারণ আল্লাহর নাম হচ্ছে রব, আল্লাহর নাম হচ্ছে খালিক, আল্লাহর নাম হচ্ছে মালিক, তিনি হচ্ছেন দয়াবান প্রভু, দয়া এত বেশি।
এর একটা মুখ দিয়ে পৃথিবীর দিকে আলো প্রদান করে, সে আলোটা আবার ডাইরেক্ট প্রদান করে না, কারণ আল্লাহর নাম হচ্ছে রব, আল্লাহর নাম হচ্ছে খালিক, আল্লাহর নাম হচ্ছে মালিক। তিনি হচ্ছেন দয়াবান প্রভু, তার দয়া এত বেশি। দেখেন আমার ভাইয়েরা, আসমানের যে সূর্যটা, এই সূর্যটা একটা মাত্র মুখ দিয়ে পৃথিবীর দিকে আলো প্রদান করে, কিন্তু সে আলোটা ডাইরেক্টলি পৃথিবীর দিকে প্রদান করতে পারে না।
দেখেন আমার ভাইরা, আসমানের যে সূর্যটা, এই সূর্যটা একটা মাত্র মুখ দিয়ে করে, কিন্তু সে আলোটা ডাইরেক্ট পৃথিবীর দিকে প্রদান করতে পারে না।
কারণ হলো, ডাইরেক্ট যদি আলো দুনিয়াতে আসে, কোনো মানুষ, কোনো গাছপালা দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না, সবগুলি মারা যাবে।
ডাইরেক্ট যদি আলো দুনিয়াতে আসে, কোনো মানুষ, কোনো গাছপালা দুনিয়াতে পারবে না, সবগুলি মারা যাবে।
তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর এই আলোটা কিভাবে আসে?
তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর এই আলোটা কিভাবে আসে?
এই আলোটা এমনভাবে আসে, এই সূর্যের মুখের উপরে কিছু স্তর রয়েছে, ছাঁকনি রয়েছে, যাদেরকে অ্যাটোস্ফিয়ার বলা হয়, ট্রাফোস্ফিয়ার বলা হয়।
এই আলোটা এমন ভাবে আসে, এই উপরে ছাঁকনি রয়েছে, যাদেরকে অ্যাটমসফিয়ার বলা হয়, ট্রপোস্ফিয়ার বলা হয়।
এই ছাঁকনি দ্বারা ওই সূর্য থেকে আলো গ্রহণ করে, ওগুলি আবার পরিশোধন করে পৃথিবীর দিকে ওই আলোগুলি আবার ছেড়ে দেয়।
এই ছাঁকনি দ্বারা ওই সূর্য থেকে আলো গ্রহণ করে, আবার পরিশোধন করে পৃথিবীর দিকে ওই আলোগুলি আবার ছেড়ে দেয়।
অর্থাৎ পৃথিবী থেকে যতটুকুন আলো প্রয়োজন হবে পৃথিবীর দিকে আসতে, মানুষদের যতটুকুন আলো লাগলে উপকার হবে, গাছপালা বেঁচে থাকবে।
অর্থাৎ পৃথিবী থেকে আলো প্রয়োজন হবে পৃথিবীর দিকে আসতে, মানুষদের আলো লাগলে উপকার হবে, গাছপালা বেঁচে থাকবে।
রব্বুল আলামিন যেহেতু রব, তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক।
রব্বুল আলামিন যেহেতু রব, তিনি আমাদের মালিক, আমাদের খালিক।
আর এই রব নামের ওসিলা করে রব্বুল আলামিন পৃথিবীর দিকে তত পরিমাণে আলো প্রদান করে থাকেন।
আর এই রব নামের ওসিলা করে রব্বুল আলামিন পৃথিবীর দিকে তত পরিমাণে আলো প্রদান করে থাকে।
আরও জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হয়?
কষ্ট হয়?
সম্মানিত ভাইয়ের আমার, একটা গেলে সূর্য, তাহলে এখন মনে করতে পারবেন পৃথিবীর চাইতে সূর্য বড়, সূর্যের চাইতে আর বড় কিছু নাই।
সম্মানিত ভাই, আমার একটা সূর্য, তাহলে এখন মনে করতে পারবেন পৃথিবীর চাইতে বড়, সূর্যের চাইতে আর বড় কিছু নাই।
এই যে সূর্যের চাইতে আমরা যে আকাশে যে তারকারাজিগুলো দেখতে পাই, এই তারকা এক একটা তারকা আবার কত বড়।
এই যে সূর্যের চাইতে আমরা যে আকাশে যে তারকারাজি দেখতে পাই, এই তারকা এক তারকা আবার কত বড়।
এইরকম লক্ষ লক্ষ সূর্যকে তারকারাজির পেটের ভিতরে ঢুকায় দিলে এরপরে এই তারকারাজির পেটগুলি ফাঁকা থাকবে, এত বড় তারকারাজি।
এইরকম লক্ষ লক্ষ সূর্যকে তারকারাজির পেটের ভিতরে ঢুকায় দিলে এরপরে এই তারকারাজির পেটগুলি ফাঁকা থাকবে, এত বড় তারকারাজি।
এই তারকার চাইতে আরও বড় বড় আছে, সেগুলির নাম হচ্ছে গ্যালাক্সি, মিল্কওয়ে, এই গ্যালাক্সিগুলি কত বড়।
এই তারকার চাইতে আরো বড় বড় আছে, সেগুলির নাম গ্যালাক্সি, মিল্কওয়ে, এই গ্যালাক্সিগুলি কত বড়।
এরপরে আমার ভাইরা এরকম লক্ষ লক্ষ কোটি কোটি তারকারাজিকে ওই গ্যালাক্সির ভিতরে যদি ঢুকায় দেওয়া হয়, এরপরে গ্যালাক্সির একটা সাইড ভরে যাবে, বাকি পুরোটাই ফাঁকা থাকবে।
এরপরে আমার ভাইরা এই লক্ষ লক্ষ কোটি কোটি তারকারাজিকে ওই গ্যালাক্সির ভিতরে দেওয়া হয়, এরপরে গ্যালাক্সির একটা সাইড ভরে যাবে, বাকি পুরোটাই ফাঁকা থাকবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ বল।
আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আসমানের কসম কেন করলেন?
আমার প্রিয় বন্ধু, তাহলে আসমানের কসম কেন করলেন?
আল্লাহ বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি ক্ষমতার অহংকার করো, এই ক্ষমতা তোমার জন্য চিরস্থায়ী নয়, এই ক্ষমতা তোমার জন্য চিরস্থায়ী থাকবে না।
আল্লাহ বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি ক্ষমতার অহংকার করো, এই ক্ষমতা তোমার জন্য চিরস্থায়ী নয়, এই ক্ষমতা তোমার জন্য চিরস্থায়ী থাকবে না।
তুমি কয় টাকার মালিক হইছ, কত পাওয়ারের মালিক হইছ, আজকে সামান্য আমার সমাজের ভিতরে যে যখন চেয়ারে বসে সে তখন গিয়ারে ওঠে,
কয় টাকার মালিক হইছ, কত পাওয়ারের মালিক হইছ, আজকে সামান্য আমার সমাজের ভিতরে যে যখন চেয়ারে বসে সে গিয়ারে ওঠে,
যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে ওঠে।
যে যখন চেয়ারে থাকে সে গিয়ারে ওঠে।
এই যে আমি এখন চেয়ারে, আমি কিন্তু গিয়ারে আছি, কথা বলে না কেন?
গিয়ারে আছি, কথা বলে না কেন?
সভাপতি সাহেব চেয়ারে, উনিও কিন্তু গিয়ারে আছে, কিন্তু এই চেয়ারে বসলে গিয়ারে থাকা যাবে না।
সভাপতি সাহেব চেয়ারে, গিয়ারে আছে, যাবে না।
এই চেয়ার কিন্তু আমার জন্য চিরস্থায়ী না।
এই চেয়ার কিন্তু আমার চিরস্থায়ী না।
এই চেয়ার আমাকে জানাই দিচ্ছেন, ও আইয়ুব আলী আনসারী, চেয়ার পেয়েছো সর্বোচ্চ 2 ঘন্টা, রাত 12টার পরে তারিখ পাল্টিয়ে যাবে, এরপরে তোমার ওয়াজ আর কেউ শুনবে না।
এই চেয়ার আমাকে জানাই চেয়ার পেয়েছো সর্বোচ্চ 2 ঘন্টা, রাত 12টার পরে যাবে, তোমার ওয়াজ আর কেউ শুনবে না।
আমার ভাইরা, আমার মতো আমাকে যেইভাবে চেয়ার জানাই দিল আইয়ুব আলী আনসারী, এই চেয়ারটা তোমার জন্য চিরস্থায়ী না।
আমার ভাইরা, আমার আমাকে আইয়ুব আলী আনসারী, এই চেয়ারটা তোমার চিরস্থায়ী না।
আমি বলতে চাই, আমার মতো সারা পৃথিবীর চেয়ার কিন্তু একই কায়দায়, এই চেয়ার কারোর জন্য চিরস্থায়ী না, আজ আছে কাল নাও থাকতে পারে।
বলতে চাই, আমার মতো সারা পৃথিবীর চেয়ার কিন্তু একই কায়দায়, এই চেয়ার কারোর জন্য চিরস্থায়ী না, আজ আছে কাল নাও থাকতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই জন্য চেয়ার পাইলেই সম্মান পাওয়া যায়, চেয়ার পাইলে যে ক্ষমতা থাকবে এটা কিন্তু বিশ্বাস করা যাবে না।
আমার ভাই, চেয়ার পাইলে সম্মান পাওয়া যায়, চেয়ার পাইলে যে ক্ষমতা থাকবে এটা কিন্তু বিশ্বাস করা যাবে না।
আজকে পৃথিবীর চাক্ষুষ প্রমাণ দেখেন, অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে অপমানিত করে, লাঞ্ছিত করে ক্ষমতার চেয়ার থেকে আল্লাহ নামাইয়া দিয়েছেন।
আজকে পৃথিবীর প্রমাণ দেখেন, অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে অপমানিত করে, লাঞ্ছিত করে ক্ষমতার চেয়ার থেকে আল্লাহ নামাইয়া দিয়েছেন।
যেমন ফেরাউন, নমরুদ, হামান, এরাও কিন্তু ক্ষমতার চেয়ারে বসেছিল।
যেমন ফেরাউন, নমরুদ, হামান, এরাও কিন্তু ক্ষমতার চেয়ারে বসেছিল।
এই জন্য ক্ষমতার চেয়ার পাওয়ার পরে লাভ দেওয়া যাবে না, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে গিয়ারে ওঠা যাবে।
এই জন্য ক্ষমতার চেয়ার পাওয়ার পরে লাভ দেওয়া যাবে না, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে গিয়ারে ওঠা যাবে।
আপনাদের এলাকায় রিক্সা চালক আছে না নাই?
আপনাদের এলাকায় রিক্সা চালক আছে না নাই?
5 বছর আগে রিক্সা চালাইতো, 5 বছর পরে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে।
5 বছর আগে রিক্সা চালাইতো, 5 বছর পরে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে।
আপনার এলাকায় 10তলা একটা ফ্ল্যাট তৈরি করেছে।
আপনার এলাকায় 10তলা একটা ফ্ল্যাট তৈরি করেছে।
এই রিক্সা চালক মনে করছে, আমি যেহেতু সারা জীবন রিক্সা চালালাম, আর রিক্সা চালাবো না, অনেক ব্যাংক ব্যালেন্স, অনেক টাকা পয়সা আমার আছে, এখন আমি যেহেতু আমার টাকা পয়সা খরচ করে 10তলা ফ্ল্যাট করলাম, এই ফ্ল্যাটের উপরে আমি 10তলার উপরে থাকবো, আমাকে কেউ আর নামাইতে পারবে?
এই রিক্সা চালক মনে করছে, আমি যেহেতু সারা জীবন রিক্সা চালালাম, আর রিক্সা চালাবো না, অনেক পয়সা আমার আছে, এখন আমি যেহেতু আমার টাকা পয়সা খরচ করে 10তলা ফ্ল্যাট করলাম, এই ফ্ল্যাটের উপরে আমি 10 তলার উপরে থাকবো, আমাকে কেউ আর নামাইতে পারবে?
কেউ নামাইতে পারবে না।
কেউ নামাইতে পারবে না।
এইবার রিক্সা চালক উপরে উঠে গেছে।
এইবার রিক্সা চালক উপরে উঠে গেছে।
এইরকম থাকতে থাকতে কিছুদিন পরে দেখা গেল আল্লাহ পৃথিবীতে একটা ঝাঁকুনি দিয়েছে, যেই ঝাঁকুনির নাম হলো ভূমিকম্প।
এইরকম থাকতে থাকতে কিছুদিন পরে দেখা গেল আল্লাহ পৃথিবীতে একটা ঝাঁকুনি দিয়েছে, যে ঝাঁকুনির নাম হলো ভূমিকম্প।
নাম কি?
নাম কি?
যেই না ভূমিকম্প হয়েছে, রাতের বেলা রাত 12টার পরে ওই রিক্সা চালক নিয়ত করেছিল আমি আর উপর থেকে নামবো না।
যেই না ভূমিকম্প হয়েছে রাতের বেলা রাত 12টার পরে ওই রিক্সা চালক নিয়ত করেছিল, আমি না, যেই ঝাঁকুনি শুনেছে ওই ঝাঁকুনি শোনার পরে উপর থেকে নিচতলায় নেমে এসেছে।
যেই ঝাঁকুনি শুনেছে, ওই ঝাঁকুনি শোনার পরে উপর থেকে একবারে নিচতলায় নেমে এসেছে। আসার পরে দেখে তার যে পরনের লুঙ্গি ছিল, লুঙ্গি পর্যন্ত নাই।
আসার পরে দেখে তার যে পরনের লুঙ্গি ছিল, লুঙ্গি পর্যন্ত নাই।
লুঙ্গি হেরে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি যে আল্লাহ নিচতলা থেকে দশতলায় উঠাতে পারে, সে আল্লাহ আবার দশতলা থেকে নিচতলায় ন্যাংটা করে নামাইতেও পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে যারা ক্ষমতার অহংকার করবে, ক্ষমতার চেয়ারে বসবে, বাংলাদেশে এমন একটা সময় আসবে ওই ক্ষমতার চেয়ার থেকে আল্লাহ ন্যাংটা করে নামাইতে পারে। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই?
আছে না নাই?
এখন মনে হয় একটু দুর্বল হয়ে গেছে, কি কম হয়ে গেছে নাকি?
দুর্বল হয়ে গেছে, হয়ে গেছে নাকি?
আমার ভাইরা উল্টা পাল্টা কথা বুঝবেন না, আল্লাহর ক্ষমতা আপনাকে বুঝতে হবে।
আমার ভাইরা উল্টা পাল্টা কথা বুঝবেন না, আল্লাহর ক্ষমতা আপনাকে বুঝতে হবে।
আল্লাহ বলেছেন এই গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম, আল্লাহ কিয়ামত দিবসের কসম করেছেন।
আল্লাহ বলেছেন এই গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম, আল্লাহ কিয়ামত দিবসের কসম করেছেন।
কেন করেছেন?
কেন করেছেন?
কারণ হলো আল্লাহ জানিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার জীবন তোমাদের জন্য চিরস্থায়ী না।
আল্লাহ জানিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার জীবন তোমাদের জন্য চিরস্থায়ী না।
চিরস্থায়ী যেই জীবন সেটার নাম হলো আখিরাতের জীবন।
চিরস্থায়ী যে জীবন সেটার নাম হলো আখিরাতের জীবন।
একদিন আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, আমরা সবাই একদিন মারা যাব।
একদিন আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, আমরা সবাই একদিন মারা যাব, কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত আমাদের একটা জগৎ হবে, এমনকি কিয়ামতের ময়দানে আর একটা জগৎ শুরু হয়ে যাবে।
কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত আমাদের একটা জগৎ হবে, এমনকি কিয়ামতের ময়দানে আর একটা জগৎ শুরু হয়ে যাবে। আল্লাহর আদালতে আমাদেরকে বিচার দিতে হবে।
আল্লাহর আদালতে আমাদের বিচার দিতে হবে। এই জন্য আল্লাহর আদালতে যেহেতু দাঁড়াতে হবে, সুতরাং অন্যায়ভাবে কোনো মানুষের উপরে আমরা জুলুম করব না।
এজন্য আল্লাহর আদালতে যেহেতু দাঁড়াতে হবে, সুতরাং অন্যায়ভাবে কোনো মানুষের উপরে আমরা জুলুম করব না। কথা বলেন, আজ মানুষের উপরে জুলুম আছে না নাই?
কথা বলেন, আজ মানুষের উপরে জুলুম আছে না নাই?
আজকে মানুষের এমন হয়ে গেছি, শুধুমাত্র অন্যের দোষ ধরার জন্য, অন্যের ভুল ধরার জন্য আমরা কিন্তু এমন ভাব শুরু করে যে আমি শুধুমাত্র নিরপরাধ, সবাই দোষী।
আজকে মানুষের এমন হয়ে গেছি, শুধুমাত্র অন্যের দোষ ধরার জন্য, অন্যের ভুল ধরার জন্য আমরা কিন্তু এমন ভাব শুরু যে আমি শুধুমাত্র নিরপরাধ, সবাই দোষী।
এজন্য অন্যের সমালোচনা করবেন না।
এজন্য অন্যের না, জাহান্নামে যাওয়ার যতগুলি অপরাধের দরকার, এর চতুর্থ নাম্বার অপরাধ হলো অন্যের সমালোচনা করা।
জাহান্নামে যাওয়ার জন্য যতগুলি অপরাধের দরকার, এর চতুর্থ নাম্বার অপরাধ হলো অন্যের সমালোচনা করা। অন্যের সমালোচনা করলে জাহান্নামে যাইতে হবে।
অন্যের সমালোচনা করলে জাহান্নামে যাইতে হবে।
আজকে কিন্তু অন্যের সমালোচনা করা মানুষ কিন্তু সমাজে সবচাইতে বেশি, অথচ নিজের হাজারো দোষ আছে, নিজে নামাজ পড়ে না, ওইটা একবারও বলে না, অন্যের সমালোচনা করে।
আজকে অন্যের সমালোচনা করা মানুষ সমাজে সবচাইতে বেশি, নিজের হাজারো দোষ আছে, নিজে নামাজ পড়ে না, ওইটা একবারও বলে না, অন্যের সমালোচনা করে।
কথা বলেন, এজন্য অন্যের সমালোচনা করবেন না।
কথা বলেন, অন্যের সমালোচনা
কিয়ামতের ময়দান আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে যেহেতু জবাব দিতে হবে, সেহেতু আমরা অন্যের সমালোচনা করব।
দাঁড়াতে হবে, দিতে হবে, সেহেতু আমরা অন্যের সমালোচনা করব।
আল্লাহ কবুল করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়ের আমার, সূরা বুরুজের প্রথম দিকে আল্লাহ কয়টি বিষয়ের কসম করেছেন?
ভাইয়ের আমার, সূরা দিকে আল্লাহ কয়টি বিষয়ের কসম করেছেন?
আমার কথা কি বোঝা যায়?
আমার কথা কি বোঝা যায়?
এ কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
জয়পুরহাটের মানুষ বোঝা যায়?
বোঝা যায়?
আমার কথা আপনাদের ভাষা তো সব কিছু এক, কিন্তু এই ওয়াজ যখন আমি সিলেট, এরপরে চিটাগাং, কক্সবাজার ওই অঞ্চলে করতে যাই, তখন হয় সমস্যা।
আমার কথা আপনাদের ভাষা সব কিছু এক, কিন্তু এই ওয়াজ যখন আমি সিলেট, এরপরে চিটাগাং, কক্সবাজার ওই অঞ্চলে করতে যাই, তখন হয় সমস্যা।
সমস্যাটা কি?
সমস্যাটা কি?
সমস্যাটা হলো এইরকম, সিলেটে ওয়াজ করতে গেছি, ওয়াজ করতে করতে ওয়াজ করার পূর্ব মুহূর্তে আমার সামনে খাবার দিয়েছে, খাবার খেয়েছি।
সমস্যাটা হলো এইরকম, সিলেটে ওয়াজ করতে গেছি, ওয়াজ করতে করতে ওয়াজ করার পূর্ব মুহূর্তে আমার সামনে খাবার দিয়েছে, খাবার খেয়েছি।
খাবার খাওয়ার পরে দেখি সামনে একটা খাবার এখনও নেই নাই।
খাবার খাওয়ার পরে দেখি সামনে একটা খাবার এখনো নেই নাই।
পাশে এক হুজুর দাঁড়িয়ে বলছে যে হুজুর ঠেঙ্গা নেবেন না ঠেঙ্গা?
পাশে এক হুজুর দাঁড়িয়ে বলছে যে হুজুর ঠেঙ্গা নেবেন না ঠেঙ্গা?
আমি বললাম ভাই ঠেঙ্গা, আমি তো বুড়া হয় নাই, বুড়া মানুষরা ঠেঙ্গা নেয়।
আমি বললাম ভাই ঠেঙ্গা, বুড়া হয় না, বুড়া মানুষরা ঠেঙ্গা নেয়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বুড়া মানুষেরা ঠেঙ্গা নেয়, আমি তো যুবক মানুষ, ঠেঙ্গা কেন নেব?
বুড়া মানুষেরা ঠেঙ্গা নেয়, মানুষ ঠেঙ্গা কেন নেব?
তখন ডাক দিয়ে বলো হুজুর এই ঠেঙ্গা সেই ঠেঙ্গা নয়, আপনি ডাউল নেবেন না ডাউল?
ডাক বলো হুজুর এই ঠেঙ্গা সেই ঠেঙ্গা নয়, আপনি ডাউল নেবেন না ডাউল?
আমি বললাম ডাউলে না আবারও ঠেঙ্গা হয় কবে থেকে?
ডাউলের আবার ঠেঙ্গা হয় কবে থেকে?
এই হলো অবস্থা সম্মানিত ভাইয়ের আমার।
এই হলো অবস্থা।
এজন্য আপনারা আমার কথা কি বুঝতে পারছেন সবাই?
ভাইয়ের আমার, এই জন্য আপনারা আমার কথা কি বুঝতে পারছেন?